শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তা দুদিন দিয়ে উপাস করা ছিলাম বলে ভিডিও বানাতে পারিনি, আর মনও চায়নি। মন চাইলে কি শরীরে আর শক্তি ছিল না যে দুটো ভিডিও বানাই বা তোমাদের সাথে শেয়ার করি। তাই এখন সন্ধ্যাবেলা রান্না করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা স্নান টান করে পুজো পাঠ করেছি, আর আজকে খাওয়া দাওয়া করেছি সকালবেলা। তারপরেও আর ইচ্ছা করেনি ভিডিওটা বানাই, তাই সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা কিন্তু আমি স্টার্ট করলাম আজকে।
कोई जानता है कि मालिक को भरोसा हो जाता है, दे देता है आदमी कलाकार को, बात समझ रहे हैं।
इसको ढक के रख दो।
मगर समस्या है कि गौतम भैया से हम पूछ ले रहे हैं कि कै रुपया का आपका आवश्यकता है?
আমি উপাস করেছিলাম, ওরা কিন্তু ভালো মন্দ খেয়েছিল, অনেক বার্গার খেয়েছিল, তাই আজকে আমার জন্য এনেছে।
नहीं नहीं, कितना रुपया आपको एडवांस चाहिए अभी?
দেখো এই একটা আর ওই একটা, ছেলের জন্য আমার জন্য। আর বরমশাই হয়তো খেয়ে এসেছে।
अच्छा अच्छा,
ছেলে তো খুব আনন্দ, নতুন নতুন খাবার পাচ্ছে।
ठीक है, हम गौतम भाई से बात कर ले रहे हैं।
আমি ওইদিকে রুটি বানাতে বানাতে এদিকে চলে এসেছি।
गिर रहा इधर।
খুব খেয়েছে, দই চিড়া এটা ওটা খুব খাওয়া হয়েছে।
कितना?
আবার সেই নদিনের পর, মানে নদিনের দিন একবার করবো।
अच्छा अच्छा, ठीक है, हम अभी गौतम भैया से बात करके अभी आपको फ़ोन कर रहे हैं। ठीक है, कौ ठो आदमी होगा आपके पास?
খাচ্ছে
बोल रहे कौ ठो आदमी होगा? हेलो,
রাত্রিবেলা তো আজকে কিন্তু কারেন্ট আছে আমাদের ঘরে, পাখাও চলছে, খুব ভালো লাগছে।
कह रहे हैं कौ ठो कलाकार होगा अपने पास?
রুটি বানাচ্ছিলাম, এত গরম লাগছিল।
लेडीज कलाकार कब होगा? लेडीज कलाकार कौ ठो होगा?
এই প্লেটটা এর মধ্যে ঢেলে দেবো?
ঢেলে দেবা না, থাক আলাদা আলাদাই থাক।
4 गो, 2 नया है, 2 पुराना है। अच्छा, आज कौ आदमी टोटल हो रहे हैं आप लोग?
কাগজটা ধরতো বাবা, এটা আমার জন্য।
अच्छा, मान 2 लड़के दूसरा जगह कटेगा।
এটা আমার
কিরম করে খাবা?
जैसे हम तो डबल टीम लिखे हुए हैं ना।
আসছি, আগে ওদিকে কাজটা করে আসি, তারপরে খাবো।
हाँ, डबल टीम लिखे हुए हैं।
আর আমার ঘর দেখো এখনো কত সুন্দর। এটা হচ্ছে আমার স্বর্গ,
তুমি খাও, আমি খাবো না।
लगभग जितना लगन है ना उससे एक अधिक होगा, कम नहीं होगा।
এটা হচ্ছে আমার ছোটো ছোটো একটা স্বর্গ। ছোটো কুটিয়াটাই আমার কাছে স্বর্গের মতো লাগে।
हमारा काम एक ही चीज़ है बाबू का, हम कम हो चाहे थोड़ा बेस हो, मगर साथ।
লাস্টে ছোটো রুটিটা বানালাম কেন জানো তো? এই লাস্টের রুটিটা রেখে দেবো সকালবেলা পাখিদের জন্য, পাখিকে দিয়ে দেবো। আর তো রুটি তো বেঁচেই থাকবে। আর এখন আমি দৌড়াবো খাওয়ার জন্য, আমার জন্য খাবারটা রাখা আছে, আমি গিয়ে খাবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমার ভুজিয়াটাও হয়ে গেছে।
আলু দিয়ে বটবড়ি দিয়ে ভাজা করেছি, আর ওর পাপা মালাই নিয়ে এসেছে রুটি খাবে বলে। আমাদের এই দিয়ে হয়ে যাবে রাত্রিবেলা খাবার, আরেকটু হবে, ততক্ষণে আমি গিয়ে ওই ঘরে বসে খেয়ে নিই। চোখটা দেখ কি হয়েছে আমার, লাল হয়ে গেছে না চোখটা? খাওয়ার আনন্দে এত আনন্দ হয়েছে কি খাবো খাবো বলে তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়াতে গেছি, কেননা সন্ধ্যে বিকেলবেলা স্নান করে মাথা আঁচড়িয়ে রান্না করতে চলে গেছিলাম। খাবো বলে এত আনন্দ, ভাবলাম পাকা ছেড়ে ভালোভাবে বসে একটু খাবো, আনন্দ নেবো। তাড়াতাড়ি করতে গেছি, বুড়ো আঙুলের নখটা না চোখের ভিতর ঢুকে গেছে। কি বলবো যে মাথা যন্ত্রণা করছে না, কিন্তু তাও খাওয়া ছাড়বো না, খাবো কিন্তু। Happy birthday to you. হ্যাঁ, কি সুন্দর ঘরে বসে হ্যাপি বার্থডে টু করে খাচ্ছিলাম, আর এর মধ্যে তাড়াতাড়ি করে ছেলে গিয়ে খবরটা দিয়েও এসেছে কি পাপা দেখো মার চোখের ভিতরে আর মায়ের নখ ঢুকে গেছে, মার চোখ দিয়ে রক্ত বেরাচ্ছে। ও কিন্তু জানতো যে এই সত্যি কথা বললে আমি আসবো না, তাই মিথ্যে কথা বলে আমাকে নিয়ে আসলো ওষুধের দোকানে ডাক্তারের কাছে। আমি খাচ্ছিলাম ঘরে বসে, বললো চলো প্যান্ডেল দেখতে যাব। তা আমাকে তাড়াতাড়ি করে আমি শাড়িটা পরলাম। আমি লাইট নেই যখন তাহলে আবার কি চেঞ্জ করবো, চলো নাইটি পরে যাই। তা বললো না একটু শাড়ি পরে নাও। তা ভাবলাম ঠিক আছে শাড়িটাই পরে নিই। তা অন্ধকারে যেরকমভাবে পারলাম শাড়িটা পরে নিলাম। আর একদম নিয়ে আসলো ওষুধের দোকানে, ডাক্তারবাবু এখানে বসে আছে। আমার আসার ইচ্ছা ছিল না, ও জানে যে আমার এই ছোটোখাটো কিছু হলে আমি ডাক্তার দেখাতে আসি না। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।